হ্যালো গাইজ, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা তোমাদেরকে স্বাগতম আর একটা নতুন ব্লগে। তো আজকে আমরা যেতে চলেছি সোনাকান্দা মাহফিলে। তো চলো আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো সোনাকান্দা মাহফিল কেমন হয়। তো সেগুলোই আজকে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আমরা মসজিদে যাব, কারণ আজান দিচ্ছে। তোমরা আর তোমরা হয়তো শুনতেই পাচ্ছ যে হুজুর ওয়াজ করতেছেন। তো আজকে আমরা সোনাকান্দা যাবো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। So let's go. Panjabi পরে রেডি হয়ে গেছি, তো চলো আমাদের মসজিদে যাওয়া যাক।
তো এখন আমরা মসজিদে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে আমাদের মসজিদ সামনে, আর আমাদের হুজুর এখানে ওয়াজ করতেছেন।
তো এখন আমরা রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। এই তো আম্মান, আমার ফ্রেন্ড।
আমার কি রকম লাগে না?
সুন্দর লাগে না? ঠিক আছে। তো আমরা এখন গাড়ির দিকে রওনা দিব। গাড়ি আমাদের সামনে আছে, যাওয়া যাক আমাদের গাড়ির দিকে। তো এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি, তো চলো গাড়ির দিকে যাওয়া যাক। এই যে দেখো আমাদের গাড়ি, এই দেখো আমার বন্ধু আম্মান, সে আমার বেস্ট ফ্রেন্ড, আমার এলাকা দিয়ে, বুঝছো? এই যে দেখো, এই এই যে ছেলেটা, এটাও আমার বেস্ট ফ্রেন্ড। তো চলো এখন গাড়িতে উঠে যাক।
তো এখন আমরা গাড়িতে উঠতেছি, আমাদের সবার পিছে বসতে হবে, পিছনে সিটে আর কি। ওইখানে ভাই প্রচুর গরম থাকে, এত গরম যে বলার মতো না। আমাদেরকে অনেক লং ড্রাইভ করে যেতে হবে, প্রায় পাঁচ ছয় ঘন্টা লাগবে। দেখা যাক যদি জ্যাম না থাকে তাহলে তিন ঘন্টার মতো লাগবে আর কি। আর আমরা সোনাকান্দা যাচ্ছি আমাদের মসজিদের ইমাম দেলার হোসেনের সাথে, এবং আমাদের সাথে আছে আরো আমাদের মসজিদের মুয়াজ্জিন নাইম হুজুর। এই যে দেখো তামিম পিছে বসছে, এখন আমি বসবো। এই যে দেখো আমার ব্যাগ। তো এখন সবাই গাড়িতে উঠতেছে, আমরা বসছি একেবারে পিছনের সিটে।
ভাই রে ভাই, গাড়ির ভিতরে যে গরম। তো এখন আমরা আমাদের গাড়ি রওনা দিবে, তো চলো রওনা দেওয়া যাক। এই যে দেখো গাড়ি ড্রাইভার সামনে রওনা দেয় না। তো এখন আমাদের গাড়ি ছাড়বে, দেখছো?
বদিলের কই হইছে?
হ্যাঁ সমস্যা নেই, আমাদের গাড়ি ছাড়বে। তো চলো দেখা যাক। হ্যাঁ গাড়ি ছাড়ো। তো এখন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আচ্ছা বলার কিছু নেই, বুঝছো? এই যে গাড়ি চলতেছে। এই তো তোমার সাইড ব্যাগ দেখি তোমরা। হ্যাঁ এই দেখো আমরা সাইড ব্যাগ তোমাদেরকে দেখাচ্ছি। আমরা সোনাকান্দার দিকে রওনা দিছি গাবতলী থেকে। এই যে দেখো আমাদের গাড়ির মানুষ কমপক্ষে তিরিশ জনের মতো হবে, আর সরি পনেরো থেকে ষোলো জনের মতো হবে, ঠিক আছে? আমি একটু বলবো বলবো বলছিলাম, তোমরা কিছু মনে করো না। তো এখন আমরা তেলকই বাজার চলে আসছি, সামনে বাজার। হ্যাঁ তো আপনারা আমাদের পাশে থাকবেন, বুঝছেন? পুরোটা ভিডিও দেখবেন। সুন্দর একটা নদী, হ্যাঁ নদী তো।
তো আমরা এখন বরাশাল বসে বাজার এসে পৌঁছেছি। অনেক কষ্ট হয়েছে আসার সময়, যে ঠেক না বলার মতো না, খুব গরম পড়তেছে। আর এতবার যে ঘুরলাম জানো, প্রায় তিনবার ঘুরে হয়েছে, মানে রাস্তা ভাঙ্গা। আর এখন আমরা আছি বাজোরা, যেটাকে বলে কি বাজোরা আছি আমরা। কতবার ঘোরা লাগছে? তিনবার, এই তিনবারই ঘোরা লাগছে আমাদের। তারপরে সঠিক ঠিকানা এখনো পাইনি। আমরা এখন ইংরেজ কবরস্থানের কাছে আছি। কবরস্থান এটা ইংরেজ কবরস্থান এটা, বুঝছেন? এখানে অনেক মানুষ ভ্রমণ করতে আসছে। গাইস, এখানে পুলিশ আছে, পুলিশে মনে হচ্ছে আমরা কাছে কিছু মনে আছে।
আর গাড়ি লাইসেন্স।
গাড়ির লাইসেন্স, গাড়ির লাইসেন্স টাইসেন্সের কথা দিন গেছে, সমস্যা নেই। এটা আমরা পুলিশের সামনে আছি। আমরা এখন কোথায় আছি? কই আছি? এই যে দেবপুর আছে, দেবপুর।
তো এখন আমরা রাস্তার পাশে একটা মসজিদের কাছে নামাজ পড়তে আসছি আসরের।
তো আমরা এখন সোনাকান্দা এসে পড়েছি, আর একটু কাছাকাছি আছে।
ভাই আল্লাহর জন্য আল্লাহকে ডাকার জন্য বুঝছো, আমরাও আসছি।
কত মানুষ, এটা সোনাকান্দা সব থেকে বড় মাহফিল। এখানে অনেক মানুষ হয়েছে, প্রায় পনেরো লক্ষের মতো মানুষ হয়েছে, এত মানুষ,
তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো।
মানে গাইজ বলার মতো না, এত মানুষ।
সবাইকে সবাই ভালো থাকবে, টাটা।